আন্ডা বেগ্গুন হেনির মানুষ হেনির কথা কই, আন্ডা বেগ্গুন হেনির মানুষ হেনির কথা কই। এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই, এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই। আন্ডা বেগ্গুন হেনির মানুষ হেনির কথা কই, আন্ডা বেগ্গুন হেনির মানুষ হেনির কথা কই। এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই, এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই। এ জীবনে যদি একগার আইয়েন আন্নে হেনি, আর যাইতেন ন এই হেনিত্তুন থাকবেন আন্নে রেনি। এই জীবনে যদি একগার আইয়েন আন্নে হেনি, আর যাইতেন ন এই হেনিত্তুন থাকবেন আন্নে রেনি। এমন হেনি এই জীবনে চাই যাইয়েন গই। এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই, এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই, এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই। এত সুন্দর হেনি শহর দেখতে মজার বেশ, হেনির সুনাম করি আন্নে হাইতেন ন রে শেষ। এত সুন্দর হেনি শহর দেখতে মজার বেশ, হেনির সুনাম করি আন্নে হাইতেন ন রে শেষ। এমন হেনি এই জীবনে চাই যাইয়েন গই। এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই, এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই, এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই। এই হেনিতে আছে বাইরে কত মাদ্রাসা, এগেনেত্তুন বাইর হয় ভাই আলেম ওলামা। এই হেনিতে আছে বাইরে কত মাদ্রাসা, এগেনেত্তুন বাইর হয় ভাই আলেম ওলামা। এই কারণে এই হেনিরে আলেমের দেশ কয়। এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই, এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই, এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই। আন্ডা বেগ্গুন হেনির মানুষ হেনির কথা কই, আন্ডা বেগ্গুন হেনির মানুষ হেনির কথা কই। এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই, এই হেনিতে জন্ম আঙ্গো, এই হেনিতে রই।